আমি Mithu Chowdhury, Secretary General of the B C A U K. গত কয়েকদিন আগে আমরা যে একটা খুবই খারাপ দুঃখজনক ঘটনা দেখেছি, তা অবশ্যই মানে নিন্দাজনক। আমাদের দেশে বিশ কোটি মানুষকে যে অ্যাম্বাসেডার রিপ্রেজেন্ট করছেন, তার সাথে আমরা এ ধরনের ব্যবহার করেছি, তা তা অত্যন্ত নিকৃষ্ট। একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, উনি আমাদের দেশ এবং আমাদের জাতিকে এই দেশে রিপ্রেজেন্ট করছেন, তাকে আমরা শ্রদ্ধা করতে হবে, তার সাথে বসতে হবে, আলাপ আলোচনার মাধ্যমে যে কোনো ধরনের সমস্যার সমাধান করতে হবে। আপনি রাস্তায় নেমে পাবলিকলি একজন অ্যাম্বাসেডারকে এইভাবে হিউমিলিয়েট কিছু লোক করেছেন, সেটা আনএক্সেপ্টেবল এবং আমরা একদম সব আমি আমার পক্ষ থেকে বলতেছি, আমি নিন্দা জ্ঞাপন করতেছি এবং ভবিষ্যতে যেন এ ধরনের হয় না, আমরা সেদিকে যেন সতর্কতা রাখি এবং ইনশাল্লাহ সবাই বসে যে ধরনের প্রবলেম থাক অ্যাম্বাসেডারের সাথে বসে আলাপ আলোচনার মাধ্যমে সেটা যেন সম্পূর্ণ হয়, তার জন্য আমি সবাইকে অনুরোধ করছি।